অচিরেই শুরু হচ্ছে 26তম রেগুলার ব্যাচ। কেন বেছে নেবেন IFixFast? আমরা দিচ্ছি স্কিল গড়ার সেরা অফার। বৈশাখ উৎসবে থাকছে বিশেষ ও ডিসকাউন্ট অফার, থাকছে 100%, 60% এবং 20% স্কলারশিপ, থাকছে updated course curriculum, job placement এবং লাইফ টাইম সাপোর্ট, থাকছে উদ্যোক্তা হওয়ার সুযোগ। ফ্লেক্স চেঞ্জ, শর্ট সার্কিট খুঁজে পাওয়া ও রিপেয়ার করা, মোবাইল ফোন অ্যাসেম্বল এবং ডিসঅ্যাসেম্বল করা, মোবাইল ফোনের সকল সমস্যা খুঁজে বের করা এবং রিপেয়ার করা, এই সব কিছুই আপনাকে আমাদের ট্রেনিং সেন্টারে এক্সপার্ট মেন্টরের দ্বারা শেখানো হবে। বাস্তব প্রশিক্ষণের অভিজ্ঞতা দিতে আমাদের রয়েছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। কাস্টমার কমিউনিকেশন ও কাস্টমার ডিলিংসের মতো সফট স্কিল আমাদের স্টুডেন্টসদেরকে প্রথম থেকে আমাদের ট্রেনিং সেন্টারে শেখানো হয়। আর নেটওয়ার্কিং, সেটা তো আমাদের স্টুডেন্টসরা প্রথম থেকেই শিখে যায়, কারণ শুধু 8টি বিভাগ 64 জেলা নয়, IFixFast নেটওয়ার্ক ছড়িয়ে রয়েছে বিশ্বজুড়ে। তাই শুধু ডিগ্রি নয়, গড়ুন স্কিল, তাহলেই তো ক্যারিয়ার ও আয় আপনার পিছু নিবে।